ওই মাথা সুদ্ধ বাচ্চা, তুই রিডিং করস কে?
এই চাপা করিস কে?
বাসায় এলে তোর ভাল লাগে না, তোর নেশারটাই যে এরকম চেঁচড়া সুদ্ধা নেশার।
এ ভাষা করিস কেন?
তোর তো ভাষা কম না রে, তোর নেশার কম। তোর যে সেই নেশারটা ভালা, তাই জন্যে।
মা কারো কথা বুঝিস?
তোমরা ভারী উজানি কবের পান না, আবার গারো ভাষা করবেন।
মুই তো ঘাড়ো করাই থাকু। বলো, মোর বন্ধু আমাকে নাম্বার দিচ্ছে, তুই বলে লাইন
ও তোর বন্ধু তোকে নাম্বার দিছে?
হয়।
তাহলে তোর বন্ধুটাকে একবার আসতে কইস তো।
আমার বন্ধু আমাকে নাম্বার দিচ্ছে আর ফোন করবার করছে, আমি ফোন করছি, আর এরকম ভাবে চাপা করছিস কেন?
ওই হুন হুন, তো বাড়ি কোনে?
তিনচুকিয়া।
তিনচুকিয়া?
হয়।
তুই কি জীবনে দেখছিলি তিনচুকিয়া?
তিনচুকিয়া তুই আসিস তো, খেলেতে খেলেতে মেরে ফেলবো।
না না, তো ওরে কোনে কে, তুই কি দেখছিস জীবন তিনচুকিয়া?
বাড়াইস তোকে নিয়ে যাবো।
ও আমাকে নিয়ে যাবি? ইয়াল্লা, আমি যাওয়ার জন্য রাজি আহেক তালি।
যাবি?
হ্যাঁ, কবে আসবি তুই হিনে?
তিনচুকিয়া আমার বন্ধুর বাড়ি, তোকে লাগাতে নিয়ে যাবো।
তেনা তেনা বলো তোর বাড়ি।
মোর বাড়ি তো গুয়াহাটি।
হুম, অত বড় কপাল আছে, কুত্তার গায়ে আলু গোড়া ধরবো, তগর মতো পোলাহান গোহারি যা বাড়ি করবো।
মোকে আর কেবি দিত।
তোর দিনে তো।
তোক কইছি নাকি?
হ্যাঁ, আমি কি তক কইছি?
মোর ভাইনাকে কইছি।
কাক কইছে?
মোর ভাইনাকে কইছি।
আমার ভাইয়া? কোন আমার ভাইয়া?
মোর ভাইনাকে কইছু।
ও
কোন ক্লাসে পড়িস রে তুই?
আমি ধরে যে এবার ভাইবা ছিলাম, মনে নামলাম।
তাই নাকি?
আমার আবার পড়াশোনা সে ভালো না, পড়াশোনা ভালো দিই তো তোর মতো জামাই খুঁজং ওই আইসেক তাহলে। দেখিস তারা প্রতি দাঁত ছাড়া মাত ছাড়া আছে না হেন হলে নিয়ে আসিস।
কি বলছিস?
কিছু না,
মোর ভাইনা আছে, লাগবে?
ভালো আছে আনিস না ফ্রি দেখি প্রতি আবার দাঁত ছাড়া আছে না হেন, কান ভাঙা ঠ্যাং ভাঙা হলে আনিস। মোর আবার পড়াশোনা সেই ভালো আছে।
মোর।
আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছে তাদের জন্য অ্যাডভান্স ধন্যবাদ। তো এইভাবে আমার হাতে থাকবেন আর এরকম করেই আমরা ভিডিও আপলোড করবো। তো আজকের reaction ভিডিওটা কীভাবে লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলেই একটা লাইক করে যাবেন। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা করবো। আজকের জন্য এই নি।